আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ শনিবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শারমিন সিদ্দিকা। অন্তর্বর্তী সরকারে গতকাল যুক্ত হলেন আরও চার উপদেষ্টা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শুক্রবার বিকেলে বঙ্গভবনের দরবার হলে তাঁদেরকে শপথ বাক্য পাঠ করান। সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে নতুন চার উপদেষ্টা শপথ নিলেন। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। এদিকে অন্তর্বর্তী সরকারের শপথ নেয়া নতুন চার উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে। এছাড়া অন্যান্য উপদেষ্টাদের দপ্তর বন্টন পুনর্বন্টন করা হয়েছে। নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদ উদ্দিন মাহমুদ পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ ফাওজুল কবির খান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয় এবং আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। এছাড়া সালেহউদ্দিন আহমেদ অর্থ ও বাণিজ্য মন্ত্রণালয়, আসিফ নজরুল আইন বিচার বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়, নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ফারুকী আজম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন পেয়েছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। বঙ্গোপসাগর আবারও বিক্ষুব্ধ হয়ে উঠেছে। উপকূল হয়ে দমকা বাতাস দেশের নদী তীরবর্তী এলাকাগুলোতে ছড়িয়ে পড়েছে। উপকূলের সব জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে। আগামী তিন দিন বৃষ্টি আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হওয়ায় কক্সবাজার সহ সব সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবারও বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সাগরে অবস্থানরত নৌযানগুলোকে উপকূলের কাছে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে।
টেকনাফে হাইব্রিড ঢেঁড়স চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন স্থানীয় কৃষক। বাজারে ঢেঁড়সের প্রচুর চাহিদা থাকায় এই চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে। কয়েকজন কৃষক জানান, ঢেঁড়স চাষ করতে বেশি অর্থ ও জমি প্রয়োজন হয় না। বাড়ির আঙ্গিনা ও পতিত জমিতে চাষ করা যায়। উপজেলা কৃষি অধিদপ্তরের সহায়তায় প্রশিক্ষণ ও পরামর্শ নিয়ে ঢেঁড়স চাষ করে স্বাবলম্বী হওয়ার কথা জানান তারা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, উপজেলায় একশো পঁচাত্তর হেক্টর জমিতে ঢেঁড়স চাষ হচ্ছে। ঢেঁড়স চাষে কৃষকরা যাতে লাভবান হতে পারে সেজন্য বিনামূল্যে প্রশিক্ষণ ও কীটনাশক বিতরণ করা হয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে আতাহার নূর কাইফ নামে নিখোঁজ হওয়া এক এইচএসসি পরীক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে লাইফগার্ড। আজ সকালে কলাতলী পয়েন্ট থেকে তার লাশ উদ্ধার করা হয়। শুক্রবার সকালে সাগরে গোসলে নেমে নিখোঁজ হয় সে। কাইফ উখিয়া উপজেলার রত্নপালং ইউনিয়নের ভালুকিয়া পালং এলাকার বশিরউদ্দিন মাহমুদের ছেলে। সকালে তার পরিবার থেকে বিষয়টি নিশ্চিত করে জানানো হয়। লাইফগার্ড, ট্যুরিস্ট পুলিশ ও বিচ কর্মীদের সহায়তায় কক্সবাজার ডিসি কলেজের এই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা আটচল্লিশ মিনিটে, চলবে বিকেল তিনটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের জন্য পর্যটক বার্তা। সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।